অনেকে যে বলেন লাইফে কি টাকাই সব, কথাটা শুনতে খারাপ লাগলেও এই কথাটাই বাস্তব, লাইফে টাকাই সব। আপনার যত বেশি টাকা অথবা আপনি যত ধনী পরিবারের সন্তান, এই সমাজের মানুষের কাছে ততটাই আপনার গ্রহণযোগ্যতা বেশি। গ্রহণযোগ্যতা কার কাছে রইল না রইল এটা আপনি বাদ দেন। ছোট্ট একটা কথা, যখন কাছের কেউ খুব অসুস্থ হয়ে যায় এবং তার চিকিৎসার জন্য যে পরিমাণ টাকার দরকার ওই পরিমাণ টাকা আপনার কাছে নেই, বিশ্বাস করেন ওই মুহূর্তে ওই সময়টা আপনার থেকে অসুখী আর আপনার মতো অসহায় মানুষ আর দুইটা খুঁজে পাবেন না। ঠিক তখনই আপনি বুঝতে পারবেন লাইফে সত্যি টাকার দরকার আছে কি না। তাই একটা কথাই বলবো, যারা এরকম মনে করেন লাইফে টাকাই সব না, বাস্তবটা বড়ই কঠিন। কল্পনার জগতে পাংখা মেলে উড়ে বেড়ানোই যায়, বাস্তবে নেমে আসেন, দেখবেন টাকাই সব। এই গল্পটা ঠিক আমার বাস্তব জীবনের সাথে ঘটে যাওয়া একটা গল্প। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। আজকে আমি দুইটা পেয়ারা মাখাবো, এই জন্য পেয়ারাটা আমি ভালো করে ধুয়ে কেটে শিল্পাটা একটু ছেঁচে নিয়েছি। এইখানে আমি একটু বিট লবণ দিয়েছি, কয়েক কোয়া তেঁতুল দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ছেঁচে দিয়েছি। এখন একটু কাসুন্দি দিয়ে এক চামচের মতো চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এভাবে কিন্তু মাঝে মধ্যে আপনারা পেয়ারা মাখিয়ে বাসায় খেতে পারেন। আজকের পেয়ারা মাখাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন।